নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো চলে এসেছি আর একটা নিউ ভ্লগ নিয়ে। আর নিউ ভ্লগ মানে আজকে আমাদের হচ্ছে লক্ষ্মী পুজো। হ্যাঁ বন্ধুরা, কালী পুজোর দিন হচ্ছে আমাদের লক্ষ্মী পুজো হয়। এইটা হচ্ছে ধান লক্ষ্মী, ধনলক্ষ্মী নয়। আর এখানে আমার মেয়ে কিন্তু আলপনা দিতে শুরু করেছে। তোমরা ভাবছো ওপরের ঘরে, ওপরের ঘর আমাদের কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট আছে, কিন্তু এখানেই আমাদের পুজো করা হবে। কেননা এই লক্ষ্মী পুজোটার জায়গাটা একটু বড় চাই আমাদের, ওই কারণে ওপর ঘরে করা হচ্ছে। আর এখানে দেখো নিয়ে এসছে চিড়ে মুরকি, নিয়ে এসছে নাড়ু, সন্দেশ, পানি ফল, আখ, তারপরে বাদবাকি ফল ওপরে তো রাখাই আছে চুবড়িতে আমার। এগুলো মানে আনা বাকি ছিল, এগুলো নিয়ে আসলো। আর দেখো 10 টাকার ফুল দিয়েছে, দেখতে পাচ্ছ কইটুখানি 10 টাকার ফুল দিয়েছে, কিন্তু অন্য সময় অনেকটা ফুল দেয়। আর এইটা হচ্ছে আমাদের শিবের পুজোর জন্য। আর এখানে দেখো নিরামিষ রান্না হবে আজকে, বিউলির ডাল, ঝিঙে আলু পোস্ত, টমেটো দিয়েছি একটা। আর তারপরে এখানে দেখো হবে কাংরোল ভাজা, কাংরোল আর আলু ভাজা এখানে করব। আর কাঁকরোলটা খুবই কচি ছিল। আর এখানে দেখো আমরা চাটনি করব, চলো। আর এখানে আমার মেয়ে আলপনা দিয়ে দিয়েছে লক্ষ্মী পুজোর উপলক্ষে, দেখো। আর এই লক্ষ্মী পুজো কাদের কাদের আছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমার রান্নাও কিন্তু দুপুরবেলা কমপ্লিট হয়ে গেছে। ঝিঙে আলু পোস্ত কেমন হয়েছে জানিও। আর এখানে তোমরা খাওনি, জানাবে কি করে। আর এখানে কিন্তু আমরা চাটনি, এখানে বিউলির ডাল, হিং ফোড়ন, আদা, মৌরি ফোড়ন দিয়ে করা। আর এখানে পাঁপড় ভেজে নিচ্ছি, নিরামিষ দিনে একটু পাঁপড় ভাজা হলে মন্দ লাগে না। তারপরে দেখো বিকেলবেলা কিন্তু কাপড় টাপড় ধুয়ে, মানে সরি নাইটি টাইটি ধুয়ে কিন্তু চলে এসেছি অলরেডি ঠাকুর পাততে। আমাদের ঠাকুরটা পাততে হয়। দেখো আমার মেয়ে আলপনা দিয়েছে, ওই আলপনার ওপরেই পাতবো। আর তোমরা ভাবছো ওপর ঘরে করছে কেন, বলতে গিয়েও থেমে গেলাম। ওপর ঘরে করার কারণ হচ্ছে ওপর ঘরটা আমার ফাঁকাই থাকে, আর ভূত প্রেত যদি এসে বাসা করে কালী পুজোর দিন, ওই কারণে ওপর ঘরে করছি। না বন্ধুরা, ওপর ঘরটা যেহেতু বড় জায়গা, ওপর ঘরে আর আমাদের ওপর ঘরে বলতে গেলে কিছুই নেই, শুধু জাস্ট দেখো বালি সিমেন্ট ওইগুলোই রাখা আছে এক সাইডে। আর আমার শাশুড়িমা মাটির কাজ করেন। আর এই দেখো পেতলের কুনকে, এই কুনকেটা আমি কিন্তু কিনেছিলাম পুরীতে গিয়ে। আমার মানে শখ ছিল পেতলের কুনকে কিনবো। আর তারপরে দেখো ধানটা কিন্তু পেতে দিচ্ছি। আর এই ধানটা আমাদের কিন্তু এক বছর রাখতে হয়। প্রথমে পুজো হয়েছিল পৌষ মাসে, নতুন ধান ওঠার সময়, যখন আমাদের পিঠে পার্বণ হয় পৌষ মাসে বলে না, তখন। আর এইবারে দ্বিতীয়, এরপরে কিন্তু পৌষ মাসে যখন আবার পুজো হবে নতুন ধান দিয়ে পুজো হবে। আর এইটাকে কিন্তু ধান লক্ষ্মী বলা হয়। আর তোমাদের কি এই ধানলক্ষ্মী পুজো কিন্তু হয় সেটা কমেন্ট করে জানিও। আর দেখো আমি একে একে পেতে নিচ্ছি। আর এইটা হচ্ছে আমার হাতে যেটা আছে ওইটা হচ্ছে ধনলক্ষ্মী। আর তারপরে দেখো ঘোমটাটা দিয়ে নিলাম, ভুলেই গিয়েছিলাম যে ঠাকুর পাতার সময় ঘোমটা দিতে হয়, মানে খেয়াল ছিল না আমার ভিডিও চক করে। তারপরে দেখো আমি সব একে একে বের করে নিচ্ছি। আর এইগুলো যেহেতু সারা বছর ব্যবহার হয় না, আমাদের কিন্তু মানে আমার শাশুড়ি মায়ের ঘরে যে ঠাকুর সিংহাসন আছে, সেই সিংহাসনের মাথার উপরে কিন্তু লিন্টনে রাখা হয় এইগুলো, কারণ এগুলো তো 12 মাস ব্যবহৃত হবে না, ওই কারণে। আর বছরে দুবার। আর এগুলো শুদ্ধভাবে রাখতে হয়, ছোঁয়াছুঁয়ি যায় না। আর আমরা দেখো পলিথিনে করে আলাদা আলাদা করে কিন্তু আমার শাশুড়ি মা রেখে দেন। আর উনি কিন্তু একসঙ্গেই রাখতেন, যেই থেকে ওনাকে বলা হয়েছে যে আলাদা আলাদা করে রাখুন না, তাহলে পরিষ্কার থাকবে, উনি সেই থেকেই রাখে। কেন ধানের সঙ্গে রাখলে না ধানের যে পোকাগুলো হয়, অনেক দিন থাকতে থাকতে দেখবে ধানের পোকা মতো হয়ে যায়, উনকি যেটা বলে, আর সেই পোকা হয়, ওই কারণে অপরিষ্কার হয়ে যায়, ওই কারণে আলাদা করে রাখতে বলি। আর দেখো গাছ কৌটো, তারপরে এইগুলো কিন্তু আমার শাশুড়িমার ছোটো ছোটোগুলো ছিল, আমি কিন্তু বিয়ের পরে বড় ওই গাছ কৌটো, তারপরে পেঁচা, এগুলো বড় বড় নিয়ে এসেছি। তারপরে কড়ি নিয়ে এসেছিলাম পুরী থেকে, শাক নিয়ে এসেছিলাম। আমার শাশুড়ি মার কড়ি ছিল দুটো, আর আমি আবার দুটো বড় বড় দেখে নিয়ে এসেছি, মানে আমার মন পছন্দ আমি আবার নিয়ে নিয়েছি। আর মা লক্ষ্মীকে যত কড়ি বা এই মানে গাছ কৌটো দেবে, শাঁখা পলা আরে তত আমাদের মঙ্গল, আমাদের মঙ্গল মানে আমাদের এওদের মঙ্গল, স্ত্রীদের। আর এই দেখো এর মধ্যে হচ্ছে রূপোর টাকা, আমাদের রূপোর টাকাটা কিন্তু ঠাকুরের জন্যই করা হয়েছে, আমার শাশুড়ি মা করেছেন। আর ওখানে পিছনে কিন্তু বসে বসে আমার শাশুড়ি মা তৈরি করছেন আতপ চালের প্রদীপ। হ্যাঁ বন্ধুরা, আমি বললাম না আমাদের বড় জায়গা লাগে, কেন লাগে সেই কারণে তোমাদের বলছি। আমাদের হচ্ছে এতে আতপ চালের প্রদীপ করা হয় 21টা। 21টা মানে সুখ সুখী, সুখ সুখী হচ্ছে একটা তখনকার পাখি সম্ভবত ছিল, সেই তাদের নামে কিন্তু এইটা করা হয় চালের প্রদীপ। আর করতেই হবে, আর আতপ চালের কিন্তু করা উচিত এইটা। আর এখন তো চাল গুঁড়ি আর মানে কিনতেই পাওয়া যায়, তখন যেমন গুড় আমাদের আগের বছরেও কিন্তু এটা চাল ভিজিয়ে কিন্তু বেটে দিয়েছিলাম, কিন্তু এইবারে আমার শাশুড়িমা কিন্তু চাল গুঁড়ি কিনে নিয়ে এসছে, আর আতপ চালের ফ্রেশ গুঁড়ি সেই দিয়ে কিন্তু মাখিয়ে করে নিচ্ছে, খুব ভালো হয়, দেখলাম সবাই তাই করছে। আর এখানে দেখো আমি কিন্তু খুঁজতে শুরু করে দিয়েছি কড়িগুলো, মানে কড়িগুলো হয়তো রেখেছি, একটা পেয়েছি একটা পাচ্ছি না, মানে পাবো কী করে। ওখানে আমার ছেলে এসে ঘাঁটাঘাঁটি করেছে, আর কর্পূরদানির তলায় কিন্তু থেকে গেছে। আর বন্ধুরা আমাদের এই কিন্তু ঠাকুরটা পুজো হয় আমাবস্যা পড়লে, মানে কালী পুজোর যে আমাবস্যা, এই আমাবস্যা পড়লে কিন্তু পুজো করতে হয়। আর আমাবস্যা ছেড়ে গেলে কিন্তু ধান লক্ষ্মীটা তুলে দিতে হয়, মানে নিয়ম। একদিনও রাখতে পারো, দুদিনও রাখতে পারো, অসুবিধে নেই। যাদের জায়গা বড় ঠাকুর মানে ঠাকুর ঘর আছে তাদের কিন্তু রাখা যায়, কিন্তু এখন কেউ রাখে না, যেহেতু মানে এইগুলো না তুলে দিলে তোমরা অন্য কাজও করতে পারবে না ঠাকুর ঘরে, ওই কারণে সব তুলে দেওয়া হয়। দেখো আমি সব একে একে ধান লক্ষ্মীটা দিয়ে দিলাম। আর তারপরে দেখো ধনলক্ষ্মীটাও রেখে দিয়েছি, ধানলক্ষ্মী ধনলক্ষ্মী দুটোই কিন্তু এখানে রেখেছি। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস আমি জিজ্ঞাসা করব।
ধনলক্ষ্মী আমি যে কিনেছি ওতে পাদুকা আছে, তারপরে কচ্ছপ যে আমাদের দেবতা উনি ওটা আছে, তারপরে মা লক্ষ্মীর আছে, আর দু একটা জিনিস আছে ওতে। আমি ওইটা যে একটা প্লেটের মধ্যে আছে, মানে ওতেই আটা আমি কিনে নিয়ে এসেছিলাম, ওটা কোন দিকে মাথা করে রাখতে হয় সেটা তোমরা জানিও। আমাদের বামুন ঠাকুর বলেছিল মানে পূর্ব দিকে, পূর্ব দিকেই তো রাখাই ছিল, কিন্তু আমি অনেক জায়গায় সার্চ করে দেখলাম ওটা উত্তর দিকে রাখতে হয়, মানে উত্তর দিকে মাথাটা করে। এটা কি ঠিক? তোমরা অবশ্যই ধনলক্ষ্মীটা কোন দিকে রাখে সেটা আমাকে কমেন্ট করে জানিও, কেন আমি ঠিক জানি না, তোমাদের এটা জিজ্ঞাসা করলাম। আর দেখো এই যে লাল কাপড়টা দেখলে, মানে মায়ের ওড়নাটা, এটা কিন্তু আমি এক বছর ঠাকুর দেখতে গিয়েছিলাম বিয়ের পরে কলকাতায়। ঠাকুর দেখতে গিয়ে আমার পছন্দ হয়েছিল, একটা দশকর্মার দোকানে ঝুলছিল, নিয়ে এসেছি। আর এই দেখো ফুল অ্যান্ড ফাইনাল আমার কিন্তু আমার ঠাকুর পাতা হয়ে গেছে। দেখো এইভাবে কিন্তু আমাদের ঠাকুরটা পাততে হয়। তোমরা দেখো, দেখে তোমাদের যদি থাকে তোমরা অবশ্যই জানিও, আর যদি না থাকে তাও জানিও। আর আমার এই ঠাকুর পাতাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই দেখো রেখেছি উত্তর দিকে মাথা করে আমার ধনলক্ষ্মীটা, সেটা অবশ্যই জানিও। আর এখানে দেখো কোষাকুষি, জলশঙ্খ, কর্পূরদানি, চন্দন, সিঁদুর সব দেখো জোগাড় করে রেখেছি, ফুল টুল। বামুন ঠাকুর আসবে আর পুজোটা করবে। আর এখানে দেখো চালের প্রদীপগুলো তোমরা দেখো। আর এখানে দেখো ফল কেটেছি, আর আমি কিন্তু এইভাবেই কাটি, চালের সঙ্গে নিয়ে না চাল লেগে যাবে বলে। এখানে দেখো আমাদের চিড়ে মুড়কি দিতে হয়। এখানে দেখো দু রকম ভাগ, এখানে পাঁচ রকম ভাগ, পাঁচ রকম মানে পঞ্চভূতের, আর দু রকম হচ্ছে লক্ষ্মী নারায়ণের দেয়া হয়েছে। আর এখানে দেখো আমাদের ফুল ঝুরঝুরি ধূপ। আর এখানে আমার মেয়েও এসে দেখো মায়ের সঙ্গে কিন্তু হাত লাগিয়ে দিয়েছে, কেননা অনেক সলতে করতে হয়, যেহেতু 21টা প্রদীপ আবার 14টা প্রদীপ জ্বালতে হবে, ওই কারণে। তারপর দেখো সন্ধেবেলা কিন্তু চলে এসেছি প্রদীপ জ্বালতে। আর মাটির প্রদীপ আমার শাশুড়ি মা হাতে তৈরি করেছেন, এগুলো কিন্তু পোড়ানি। এগুলোতে দেখো সলতে দিয়ে দেখো ছাদে চলে এসেছি জ্বালতে। আর ছাদে মোমবাতি জ্বালছি, মোমবাতিগুলো তবু একটু মানে এসে জ্বালিয়ে দিতে পারবো। আর প্রদীপগুলো কী বলতো মাটির তো তেল টেনে নিচ্ছে। আর আমাদের পোড়ানোর মানে জায়গা ছিল আগে, এখন কিন্তু মানে যে মাটি জিনিস পোড়ানো হয় সেই জায়গাটা নেই, যেহেতু আমাদের ঘর বাড়ি হয়ে গেছে, ওই কারণে আমার শাশুড়ি মা কাঁচাই করে দিয়েছেন। আর আমার ছোটো খুব শ্বশুর আছেন, উনি কিন্তু পোড়া করেন, ওনাকে দিলেই হতো, কিন্তু আমার শাশুড়িমা বললো দরকার নেই, 14টা প্রদীপ তেমনি দিলেও অসুবিধা নেই। আর দেখো এখানে দিয়েছি অল্প অল্প কিন্তু দিয়েছি, বেশি অত দিয়ে নি, কেন আবার মাঝখানে এসে দেবো, আর হাওয়া হচ্ছে নিভে যাচ্ছে। আর তারপরে দেখো কিন্তু আমি বাজি জ্বালতে চলে এসেছি। আর এখানে দেখো একটা ইয়ে দিলাম, এটা কি চচ্চড়ি না চর না এ তুবড়ি বলে দিয়েছে। আমি কিন্তু অত নাম জানি না, আর অত বাজি ফাটাতেও জানি না, কেন আমার ভয় করে বাজি ফাটাতে, আর আমি নামও জানি না। আমার ছেলে মেয়েকে নিয়ে আমার হাজব্যান্ড কিন্তু বাজি ফাটাতে চলে এসছে, আমার না প্রচণ্ড ভয়। আর এখানে দেখো আকাশটা কত সুন্দর লাগছে, আলো চারদিকে আলো রোশনার একদম ঝলমল করছে। আর এখানে দেখো আমার হাজব্যান্ড দেখো দিচ্ছে, আর আমার মেয়ে দেখো দূর থেকে দিল একটু চরকিটা, চরকিটা খুব সুন্দর হয়েছে। আর রোদে দিয়েছিলাম জানো তো বাজিগুলো, তোমরা দেখেছো এর আগের ভিডিওতে।
রোদে দিয়েছিলাম আমি বাজিগুলো। আর এখানে দেখো রং মশাল, এই রং মশালগুলো না প্রচুর ধোঁয়া। আর এখানে দেখো আমার জায়ের ছেলে দিয়েছে, কত সুন্দর লাগছে রঙিন যে মিনিচারগুলো, দারুণ লাগছে। আমাদের তো ওপরে দেওয়ার পজিশান নেই না, ওই জন্য দিতেও পারা যাচ্ছে না, ঠাকুর ঘরেই দেওয়া। আর এই দেখো অন্ধকারের মধ্যেও আলো রোশনাই একদম ভর্তি, চকমক চকমক করছে। তারপর দেখো বাইরে চলে এসেছি, বাইরে এসে দেখো সবাই বাজি ফাটাচ্ছে, দেখছি এটা হচ্ছে আমাদের একটা নাতি। এই দেখো কি সাহস, হাতে করে তুবড়ি নিয়ে, হাতে করে চরকি নিয়ে জ্বালাচ্ছে। আর আমি কি ভয় করি, ওইটুকুনি ছেলের এত সাহস, আমার প্রচণ্ড ভয় লাগে, কেন জানি না, মানে আগুনের। তারপরে এখানে আমার জায়ের মেয়েও দেখো, আর এই বছরে উঠেছে বিড়ি বম। বিড়ি বম তোমরা অনেকেই দেখো যে বিড়ি বম সত্যি খুবই ভালো। বিড়ি বমগুলো অনেকটা সময় দেয়, মানে বাচ্চারাও দিতে পারে, আমার ছেলে মেয়েও দিচ্ছিল, কিন্তু আমার একটু ভয় লাগছিল, আমি দূরে মানে ছুটে পালিয়ে যাচ্ছিলাম। আর এই হচ্ছে কালী পুজোর ভ্লগ। কালী পুজোর ভ্লগ তোমাদের নয়, মানে দিচ্ছি না, কিছুটা দিয়েছি আমাদের পুজোর ভ্লগের সঙ্গে। কালী পুজোর ভ্লগটা দ্বিতীয় পার্টে আসবে, তাতে কালী পুজো, আর কালী পুজোটা ঠিক আসবে না, আমাদের মহাদেবের পুজো আসবে। আমাদের যেহেতু কালী পুজোর দিন মহাদেবের পুজো হবে, ওই কারণে। আর এখানে দেখো আমাদের ঠাকুরমশাই কিন্তু চলে এসেছেন পুজো করার জন্য। আর ঠাকুরমশাই পুজো করছেন, দেখুন আরম্ভ শুরু করে দিয়েছেন, স্বস্তিকা আঁকছেন ঘটেতে। আর এখানে আমি প্রদীপটা জ্বেলে দিচ্ছি। আর ক্যামেরার পিছনে কিন্তু আছে আমার ছেলে মেয়ে, আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড। আর এখানে একে একে কিন্তু সব জ্বেলে দিচ্ছি। আর এত ঠাকুরমশাই এতটা মানে একটাই উনি একাই এসেছেন, যেহেতু কালী পুজো, আর অন্য বামুন আসতে পারেননি, আর ওই কারণে প্রচণ্ড দেরি হয়ে গেছে পুজো করতে। মানে পড়েছে 3টের সময় অমাবস্যা, কিন্তু পুজো হলো কখন? পুজো হলো 7:30। আর আমরা জোগাড় করেছি সেই বিকেল 4টের সময়, বুঝতে পারছো তোমরা? তারপর দেখো অবশেষে ঠাকুরমশাই পুজো করছেন। আর এই ঠাকুরমশাই কিন্তু আমাদের একেবারে বাঁধা ধরা, ইনি পুজোই করেন, সব কিছু পুজো করেন, কিন্তু আমাদের কার্তিক পুজো করেছেন অন্য ঠাকুরমশাই, ইনি তখন আসতে পারেননি। আর কার্তিক পুজো যেহেতু একই দিনে পড়ে, আর এই লক্ষ্মী পুজো কিন্তু একই দিনে। আগে কিন্তু অনেক ব্রাহ্মণ আসতো, এখন কিন্তু আসেনি। আর তারপরে দেখো আমাদের ফুল, এতে আবার নিয়ম আছে ফুল ঝুরঝুরি জ্বালার। দেখো ফুল ঝুরঝুরি জ্বেলে দিলাম বন্ধুরা। আমাদের কিন্তু এতে অনেক নিয়ম আছে, তোমাদের সবটুকু দেখাতে পারলাম না। আর তোমাদের আগেও বলছি, এখানে কোনো ভয়েস নেই, কেন আমি মুখে ভয়েস দিচ্ছি। এখানে এত আমাদের আশেপাশে এত কালী পুজোর ঠাকুর হয়েছে, এত গান চলছে, এই গানে যদি কপিরাইট আসে বা স্ট্রাইক দিয়ে দেয়, আমি কিন্তু পাগল হয়ে যাবো, একেবারে পাগল হয়ে যদি পাগলা গারদ না খুঁজে পাই, আর পাগলা গারদে যদি জায়গা না হয় তখন আবার কি হবে? আবার পাগলা হয়ে গেলে আমার বরের আবার এই বয়সে বিয়ে হবে না, আমার ছেলে মেয়ের কী হবে? আবার আমি পাগলা হয়ে গেলে তোমাদেরও একটু খারাপ লাগবে। ওই কারণে আমি ভাবলাম না পাগলা হয়ে কাজ নেই, ওই জন্যে মিউট করে দিলাম, দিয়ে আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি অন্য অন্য দিনের মতো বন্ধুরা। আর আমার কিন্তু ভয়েস দিতে অতটাও খারাপ লাগে না, ভালোই লাগে। আর তোমাদেরকে আমার গলার ভয়েস ঢাকের মতো শোনাতে ভালোও লাগে। আর দেখো এটা হচ্ছে আঁজরে পাঁজরে করতে হয়। এখানে কি বলতে হয় জানো বন্ধুরা? আজরে পাঁজরে দাদুর নাম ধরতে হয়, মানে আমাদের খুড়শ্বশুর নাম ধরেছিল দিয়ে এখানে ঠাকুরমশাই মন্ত্র পড়েছে, কিন্তু আমার শাশুড়ি আমার ছেলেকে দিয়ে কিন্তু দাদুর নাম বলে একটা খারাপ কথা বলেছে, মানে সেগুলো একটা মজার কথা, সেগুলো আর বললাম না। আজরে পাঁজরেটা তাহলে হাসাহাসি করবে তোমরা, বলবে ব্লগে এইসব কথাও বলছে, তখন আবার খারাপ ভাবতে পারো। অনেকেই তো ভালো খারাপ সবাই আছে, আবার অনেকে স্ট্যাটাস মানে বলে না একটু হাই হাই সোসাইটি, আমরা তো হাই সোসাইটি নয়, ওই জন্য বললাম না। আর অত ইংলিশ ফিংলিশ জানি না আমি। তারপর দেখো কর্পূরের কিন্তু আরতি হয়ে গেল, হং নমো ঢং নমো আরতি হয়ে গেল। ঠাকুরমশাই এত তাড়াতাড়ি করছে কি বলবো। তারপর দেখো আমাদের ফুল অ্যান্ড ফাইনাল চলে এসছে। এটা হচ্ছে চালের প্রদীপের আরতি। এই প্রদীপের আরতি কিন্তু আমাদের করতেই হয় বন্ধুরা, আর সব বাড়িতে করে। এই পুজোটা হচ্ছে মানে আমাদের এইখানটাতেই আছে, দেখেছি আমি এ বিয়ের পরে এসে। আর প্রত্যেক বাড়িতে কিন্তু চালের প্রদীপের আরতি হয়। আর এতে কিন্তু প্রদীপগুলো নিমতে নেই, মানে নিভোতে নেই, কিন্তু এক এক সময় তো প্রদীপ দেখো নিভে যায়, কিন্তু ঠাকুরমশাই বলে অসুবিধা নেই, কেন অন্য প্রদীপগুলো তো জ্বলছে, ওতে কোনো অসুবিধা নেই। আর এইগুলো কিন্তু নিয়ম আছে আমাদের, তোমাদের দেখাবো শেষেরটা, এতে কিন্তু আমাদের নিয়ম আছে একটা। আর তারপর চলো, আর ঠাকুরমশাই কিন্তু পুজো করছে একে একে। আর আচ্ছা তোমাদের নিয়মটা বলে দিই। নিয়মটা হচ্ছে ওইটা হচ্ছে উত্তর পূর্ব মাথায় নিয়ে মানে বাড়ির ছেলেরা কিন্তু ঘুরতে হয় ছাঁচ তোলা মানে উঠোনেতে। কিন্তু এখন তো কারোর উঠোন বলতে নেই, সব বাহার করে সব ঘিরে নিয়েছে, ওই কারণে এখন ঘরের মধ্যেই করা হয় নিয়মটা। আমার ছেলে আমার হাজব্যান্ডও করবে, সেটা দেখাবো। আর তারপর দেখো ফুল ঝুরঝুরি দিয়ে আরতি হচ্ছে। আর আমি ঠাকুরমশাইকে বলছি ঘরে জল দিয়েছেন, জল দিয়েছেন? বলছে হ্যাঁ দিয়েছি। আমি নাম নিতে ভুলে যান ওই কারণে, কিন্তু না জল দিয়েছেন, আমি পরে দেখেছি ভিডিওতে, তখন আর দেখিনি। তারপর দেখো জল শাঁখ দিয়ে আরতি হচ্ছে, একে এক কিন্তু সব আরতি হচ্ছে। আর তোমরা কি খেয়াল করতে পারছো ওইদিকে হাতের কাজ করা, হাতের কাজ মানে মাটির জিনিস, আমার শাশুড়ি মা যে মাটির জিনিস করেন সেগুলো কিন্তু ওইদিকে কাঁচা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ওইগুলো দিকে কাঁচা, ওই দিক সাইড মানে মাঝখানেই করেছিলাম, আমি সরিয়ে দিয়ে ঘরটা মুছেছি তো ওই কারণে। আর ঘরে তো এখনও আমাদের কাজ হয়নি, আমার বুঝতেই পারছি একা খেটে সমস্যা প্রচুর। আর আমি তো কোনো হাতের কাজ করতেই পারি না, করবো কী করে, আমার ছেলে মেয়ে সামলাবো, সংসার সামলাবো না করবো, ওই জন্যে করা হয় না। তারপরে দেখো এখানে সিঁদুরের টিপ দিয়ে দিচ্ছে, যেহেতু পুজো হয়ে গেছে। এই দেখো মা লক্ষ্মী যেন আমার ঘরেই থাকে, বিরাজ করে, আমার ঘরে না মানে প্রতিটি ঘরে ঘরে যেন বিরাজ করে। আর প্রত্যেকটা স্ত্রীদের যেন শাঁখা সিঁদুর স্বামী সবাই ঠিক থাকে, সন্তানরাও ঠিক থাকে, এটাই আমি চাই। আর আমি একা কখনো আমার প্রার্থনা করি না, তাহলে আমি স্বার্থপর হয়ে যাব। আমি চাই পৃথিবীর সমস্ত মানুষ যাতে ভালো থাকে। এটা কলিযুগ জানি, বললেও হবে না কিছু, কলিযুগে তো বললেও কিছু হয় না, তাও মন শান্তি বলে যদি হয়। আচ্ছা চলো, পুজো হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, বকবকও করে দিলাম। আমার বকবক তোমাদের অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, কিন্তু আমার কথা বলতে ভালো লাগে বন্ধুরা, তাই কথা বলি বন্ধুরা। আর চলো কথাও বলা হয়ে গেল। আর এই দিকে দেখো আমি প্রণামও করে নিচ্ছি।
মা লক্ষ্মীকে যা জানাবার সব কিন্তু জানিয়ে নিলাম। আমি যেটা আগে তোমাদের বললাম ওটাই কিন্তু আমি মা লক্ষ্মীকে জানিয়েছি। আমি একার না, আমি সবারই কিন্তু সুখ চাই, আমি একার চাই না। আমার দুঃখ যেমন আসে সুখও সেরকম আসে, আমি সেটা জানি। ওই কারণে আমি কোনো সময় চাই না। এখানে দেখো আমার শাশুড়ি মা কিন্তু আমার ছেলেকে দিয়ে আজরে পাঁজরে করাচ্ছেন। এখানে কিন্তু আজরে পাঁজরে একটা হাসির আছে, কিন্তু বলবো না, তোমরা লজ্জা পাবে, আমারও লজ্জা লাগবে, তোমরা হাসবে। চলো ভ্লগটা কিন্তু এখানেই শেষ করবো বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর অবশ্যই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো, আর যাতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর আমার সঙ্গে থেকে সাথে থেকো। আর আমার হাজব্যান্ডকে আজকে দেখিয়ে দিলাম, আমার হাজব্যান্ড কিন্তু দাড়ি কাটেনি, দাড়িগুলো পেকে গেছে। এখন সব ছেলেরই দাড়ি চুল পেকে যাচ্ছে অল্প বয়সেই, কোনো ব্যাপার না। তাহলে আজকে আসছি, আমার ছেলে আমার হাজব্যান্ডকে শেষ করলাম, মানে দেখিয়ে। টাটা।